আজকে আমরা ছাদে চা খাবো, টেরেস টি। তো নিয়ে যাইতাছি, ছাদে চা খাওয়ার মজাই আলাদা। আপনারাও খেয়ে দেখেন। জি জি, আমি চা খাবো। হ্যাঁ, ছাদে যেখানে রাখলাম। আমাদের পরিবেশটা অনেক সুন্দর। এই বাড়িটা কিন্তু অনেক সুন্দর না? আমার এক বোন এই বিল্ডিংটাতে থাকতো। এই ছাদটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এখন আর থাকে না, তাই এই ছাদে আর যাওয়া হয় না। এই যে আমার চাটা আমি নিয়ে নিছি। এই যে দেখেন ভিউটা কত সুন্দর। ওয়াও, আমার চায়ের কাপের উপরে সূর্য, এই যে উপরে নিচে, উপরে নিচে, সুন্দর না? চার টেস্টটা কিন্তু অনেক ভালো হয়েছে, দেখাই। এই যে চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে ছাদের ভিউ, রেল লাইন সাথে কাপ, চায়ের কাপ। এই যে চা কিন্তু আছে আমাদের রেল লাইন। ওহো, একটা ট্রেন আসলে তো এখন দেখা যাইতো। তোমার চা দেখি, তুমিও চা খাও, মজা হয়েছে নি? মজা। যে ট্রেন আসতেছে দেখেন। ওই একটা কথা মনে হয়েছে কি জানে, ये है ट्रेन, आपने तो कभी देखा नहीं होगा। একটা মেয়ে না ডায়লগ দিত। এই যে ট্রেন চলে আসছে। আমার ভিডিও ট্রেনের সাথে সাথে এই বেটা কি যেন করতেছে, এই বেটার কুকীর্তি উঠতেছে। সামনে আমাদের স্টেশন, তো ট্রেন এখন এখানেই থেমে যাবে। আর উনি কি করতেছে, উনি যেন কি করতেছে গো।
বাবার ইয়ে গান গাইতেছে।